ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। আমি আপনাদেরকে পিছলা দিন বলেছিলাম যে অমাবস্যা নেগেটিভ ঊর্জার স্রোত, কি করে নেগেটিভ ঊর্জাকে শান্ত করে নিজের ফেভারে নেবেন। এটি একটি আর্ট, একটি কলা, যার একটি অদ্ভুত টোটকা আপনাকে বলেছি। দর্শকগণ, ঠিক তেমনি পজিটিভ ঊর্জা, প্রত্যেকের ভিতরে দুটি ঊর্জা কাজ করে, প্রত্যেক মানুষের মধ্যে ইয়া সৃষ্টিতে দুটি ঊর্জা আছে, একটি নেগেটিভ, একটি পজিটিভ। প্রত্যেকটি জিনিস দুটো করে আছে, মাথায় রাখুন। রাত আছে তো দিন আছে, ভগবান আছে তো শয়তান আছে, পাপ আছে তো পুণ্য আছে, রাত আছে তো দিন আছে। প্রত্যেকটি জিনিস এই পৃথিবীতে দুটো করে, নারী আছে তো পুরুষ আছে। তেমনি দর্শকগণ, পজিটিভ ঊর্জা আছে তো নেগেটিভ ঊর্জা আছে, আর যদি নেগেটিভ ঊর্জা আছে তো পজিটিভও আছে। এই পজিটিভ ঊর্জার স্রোত পূর্ণিমাকে মানে, যেমন নেগেটিভ ঊর্জার স্রোত আপনার অমাবস্যাকে মানা হয়, তেমন পজিটিভ ঊর্জার স্রোত আমরা পূর্ণিমাকে মানি। দর্শকগণ, পূর্ণিমার দিন অনেক লোক আছে যারা নিজের শরীরকে ম্যাক্সিমাম ওপেন রেখে পূর্ণিমাতে দাঁড়ায়, ছাদে পূর্ণিমা দাঁড়ায়, যে সে পূর্ণিমার আলোতে স্নান করে। বলা হয় পজিটিভ ঊর্জাকে সে, যেমনি সকালবেলা ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে সূর্যের যখন প্রথম আলোটা বের হয়, সেটাতে ইউরেনিয়াম থাকে, মানুষরা খালি গায়ে মর্নিং ওয়াক করে, যাতে সূর্যের প্রথম রেটা বডিতে লাগুক। এটাতে বলা হয় জীবনে কখনো স্ট্রোক হবে না, হার্ট ফেল হবে না, হৃদয়কে ভীষণ মজবুত বানায়। ঠিক তেমনি যদি পূর্ণিমার দিন, পূর্ণিমা হচ্ছে পজিটিভ ঊর্জার একদম ভয়ানক স্রোত, একমাত্র এই একটি দিন।
যখন পুরো রাত আলোতে স্নান করে, সমুদ্রে উত্তাল হয়। মনে রাখবেন, পূর্ণিমা আর অমাবস্যার দিন আমাদের মাছুয়ারাদেরকে সমুদ্রে যাওয়া নিষেধ করে দেয়, কারণ সমুদ্র কন্ট্রোলে থাকে না। একটি প্রাকৃতিক অদ্ভুত কাণ্ড। ঠিক তেমনি পূর্ণিমা। দর্শক জ্ঞান, রাম ঠাকুর আমাদের শ্রদ্ধেয় দেবতুল্য, উনাকে ভগবান মানা হয় এবং যারা রাম ঠাকুরের দীক্ষিত আছে তারা শনিবার দিন সিন্নি দেয় এবং তাদের বাড়িতে পায়েস বানানো অনিবার্য। এটা একটি টোটকা যেটা রাম ঠাকুরের অনুয়ায়ীরা করে। দর্শক জ্ঞান, পূর্ণিমা দিন যদি আপনার তো আপনারা যদি কখনো পূর্ণিমার সময় যখন ফুল যৌবনকালে চন্দ্রমা থাকে, যদি পায়েস বানা, ক্ষীর, প্রত্যেকের বাড়িতে ক্ষীর বানানো উচিত, পায়েস বানানো উচিত। আর একটুখানি পায়েস একটি প্লেটে নিয়ে ছাদে কোথাও রেখে দিন। দর্শকগণ, এই প্রয়োগটি রামবান, এই প্রয়োগটি রামবান। আপনি দেখবেন হ্যারত রিটার্ন, পজিটিভ উর্জা একদম আপনার সঙ্গে বাঁদিকে আর ডান দিকে আর আপনার পিছনে অঙ্গরক্ষকের মতন দাঁড়িয়ে থাকবে। শুধু পূর্ণিমা দিন যদি আপনি ক্ষীর আপনার বাড়িতে বানান, দিলে এটা যদি প্লেটে করে ছাদে দেন তাহলে তো আরো অনেক বড় একটা কাজ করলেন। যদি আপনার বাড়িতে আপনি শুধু পায়েসও বানান তাহলে এটা টোটকা হবে, আর এই পায়েস যদি ছাদে দিয়ে আসেন তাহলে মহা টোটকা হবে। দর্শকগণ, এটি করুন, আজমান, কারণ এটা আজমায়া হুয়া টোটকা। দেখবেন আপনার চারোদিকে কল্যাণী আর কল্যাণী হবে। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরো একটি হ্যারেত আঙ্গেজ টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।